দর্শক, রংপুর সদর সদ্যপুস্করিনী পালিচড়ার কৃষক এবং ব্যবসায়ীরা থেমে নাই, চলছে কাজ। সেই সাথে পুরুষদের পাশাপাশি মহিলারাও থেমে নাই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাজে ব্যস্ততা সময় পার করছেন। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আলু নারীরাও থেমে নাই। গ্রামগঞ্জের খেটে খাওয়া মানুষগুলো অনেক কষ্টতার মধ্য দিয়ে দিন পার করছে। আর সেই সাথে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানা কাজেই ব্যস্ততা সময় পার করছেন। দর্শক, আপনারা দেশে কিংবা প্রবাসে যারা রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের উদ্দেশ্যে এখান থেকে আলু যাচ্ছে, অর্থাৎ এখান থেকে লোড হচ্ছে। এখান থেকে আলু ইনপুটের যে কাজগুলো হচ্ছে সরাসরি কৃষকরা এখানে বিক্রি করে, আর এখান থেকে ব্যবসায়ীরা
ওগুলো 80 হইবে তো। ও চাচি, দেখো বাতিছে, ওগুলো 80 হইবে, ওটা 80 হইবে।
বিভিন্ন দেশে ইনপুট করতেছে।
হ্যাঁ, ওইটা হবে না, ওইটা হবে না।
আচ্ছা, আপনারা কটার সময় আসছেন?
9টায়,
9টায়। আপনারা যাবেন কয়টার দিকে?
5টায়, 5টা নয়,
5টায়। তবে কত টাকা আপনারা মাইনে পান?
300।
300 টাকা। মানে ডেইলি হাজিরা 300 টাকা। এর মধ্যে কি কোনো খাওয়া দাওয়া করায়, নাস্তা করায়?
নাস্তা করায়
মানে কোনোদিন নাস্তা করায়, কোনোদিন করায় না? না, কয় কেজির করে প্যাকেট হচ্ছে?
5 কেজি।
5 কেজি করে।
আছি মালয়েশিয়া।
তবে এই আলু কোথায় যাবে? মালয়েশিয়ার উদ্দেশ্যে।
হুম।
আপনার এখান থেকে কয়টা করে ট্রাক লোড হচ্ছে? লোড
দুইটা করি।
মানে দুটো করে প্রতিদিন গাড়ি লোড হচ্ছে।
হুম।
আপনার এখানে বা কত করে আলু আজকে কিনলেন?
আজকে 13 টাকা।
মানে এইটা আলু কত কিনলেন?
13 টাকা।
এই বাছাই কৃত আলু মানে এখান থেকে কয় কেজির প্যাকেট হচ্ছে?
5 কেজি।
5 কেজি।
হুম।
মানে এখান থেকে কি চট্টগ্রাম যাবে?
এখান থেকে চট্টগ্রাম যাবে, চট্টগ্রাম থেকে যাবে বিদেশ, মালয়েশিয়া।
একটা ডাইরেক্ট মালয়েশিয়া না? তো প্রতি বছরে নেয় তো আলু আপনারা পাঠান, তা গতবার তুলনায় এবারে লাভ হচ্ছে না লস হচ্ছে?
হুম। এবারে লস।
এবারে গতবার তুলনায় তেমন একটা লাভ হচ্ছে না, না?
না।
তো আপনাদের এখানে শ্রমিক কতজন রয়েছে এবং কতজন দিনে কাজ করে
দিনে 20 জন, 22 জন, 25 জন হয়।
প্রতিনিয়ত?
হুম।
কি ভালো
তো আপনি তো কাজ করেন, দিনে মাইনে কত পান?
দিনে তো মাইনে
300 টাকা করে দেয়।
300 টাকা করে। এতে আপনার পরিবার চলতেছে এই কাজ করে?
হয়, খুব ভালোই চলছে।
ভালো চলতেছে, মানে অর্থাৎ বেকার থেকে এই কাজগুলো করে প্রতিনিয়ত তো কাজ চলছে।
হ্যাঁ, চলছে।
দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এখানে অনেক শ্রমিক গ্রামের যে খেটে খাওয়া মানুষগুলো বেকারত্ব অনেকের ছিল, এখানে আলু ইম্পোর্ট অর্থাৎ মালয়েশিয়ার উদ্দেশ্যে এই আলুগুলো যাবে। আর এখান থেকেই ব্যবসায়ীরা নানাভাবে কিনে এখান থেকে লোড চলতেছে।
ভালো আছি।
তবে আপনি তো প্রতিনিয়ত প্রতি বছরে এখান থেকে আলু লোড দেন না, তো আপনি তো ড্রাইভার না?
জি। জি।
তবে আলু কি গতবারের তুলনায় এবার বেশি আপনার লোড হচ্ছে না কম?
বেশি।
বেশি না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে দেখতেছি এখান থেকে কি আলু লোড প্রতিদিন হয়?
হ্যাঁ, রেগুলারই আমরা এই জায়গা থেকে ডিম মারি।
ঠিক না?
হ্যাঁ, এলো আমরা হচ্ছে গাজীপুর মাওনা নিয়ে যাব।
এই আলু কোথায় যাবে? মাওনা। মাওনা থেকে কোথায় যাবে?
মাওনা থেকে আমাদের লাস্ট অফিস, ওখানে কাঁচামালের বাজার আছে, ওই কাঁচামালের বাজারে আমরা হচ্ছে আলু নিয়ে যাই।
মানে আমি শুনলাম যে এই আলু নাকি বাইরের দেশে যাবে বলতেছে অনেকেই।
হ্যাঁ, এগুলোর মধ্যে হচ্ছে ভাগ আছে, ওই যে বস্তাগুলো দেখা যাচ্ছে ওগুলো আমাদের হচ্ছে মাওনায় নিয়ে যাবো, আর যেগুলো ছোটো প্যাকেট 5 কেজি ওজনের যেগুলো আলু আছে ওগুলো বাইরের দেশে যাবে।
জি, অর্থাৎ মালয়েশিয়া যাবে।
হ্যাঁ, মালয়েশিয়া যাবে।
তবে গতবারেও তো আলু আপনারা এখান থেকে নিয়ে গেছিলেন না?
হ্যাঁ, গতবারের থেকে এবার আলুর বাজারটা অনেকটা কম, তারপরও আলুর হচ্ছে পরিমাণটা অনেক বেশি।
চলো আজকের ভিডিও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিতেছি। আমি মতিয়ার রহমান মতি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Alokito Tv, Rangpur.
দুই।